লাভ ক্ষতি, লাভ ক্ষতির কিছু আজকে আমরা অঙ্ক সমাধান করব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। প্রথমে আমরা জেনে নিই বিক্রয় মূল্য, ক্রয় মূল্য যোগ লাভ। বিক্রয় মূল্যকে ইংরেজিতে বলা হয় সেলিং প্রাইস, সেলিং প্রাইস, আর ক্রয় মূল্যকে বলা হয় কস্ট প্রাইস। লাভ হচ্ছে প্রফিট অথবা গেইনও বলতে পারি আমরা, প্রফিট অথবা গেইন। তাহলে এক নম্বর এটা গেল বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য যোগ লাভ। দুই নম্বর বিক্রয় মূল্য is equal to ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি লাভ is equal to, তাহলে বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্য যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো লাভ। বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে ক্ষতি সমান ক্রয় মূল্য থেকে আমরা বিক্রয় মূল্য বিয়োগ করব, ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তাহলে এখন আমরা ক্রয় মূল্যের কিছু অঙ্ক সমাধান করি, খুব সহজ যেগুলা। পাঁচ টাকায় আটটি দরে কলা বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়, প্রতি ডজন কলার ক্রয় মূল্য কত? তাহলে এটা আমরা একটু সমাধান করি। আমাদের দেওয়া আছে পাঁচ টাকায় কয়টা? আটটি। যখন বিক্রি বিক্রি করে তখন আমাদের কি হয়? পঁচিশ পার্সেন্ট লস হয়।
তাহলে প্রতি ডজন এক ডজন বা বারোটির ক্রয়মূল্য কত? বারোটির ক্রয়মূল্য আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। যেহেতু পঁচিশ পার্সেন্ট এখানে কি হয়, ক্ষতি হয়, তাহলে প্রথমে আমরা ধরে নিব, ধরি আমাদের Cost Price বা ক্রয় মূল্য সিপি কত? একশো টাকা। তাহলে আমাদের বিক্রয় মূল্য কত হবে? পঁচিশ পার্সেন্ট কিন্তু আমাদের কি হয়েছে, ক্ষতি হয়েছে। সেলিং প্রাইস এসপি হান্ড্রেড বিয়োগ এসপি সমান আমরা কি জানি, সিপি মাইনাস লস। তাহলে একশো মাইনাস, তাহলে আমাদের বিক্রয় মূল্য কত? পঁচাত্তর টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য কত? একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য hundred divide by seventy five কত? ফোর ডিভাইড বাই থ্রি। পঁচাশি দ্বারা আমরা কী করলাম, ভাগ করলাম লব এবং হরকে। তাহলে পাঁচ টাকায় আটটি ধরে, তাহলে বিক্রয় মূল্য কত? পাঁচ টাকা হলে ক্রয় মূল্য four divide by three into five কত? বিশ ডিভাইড বাই থ্রি। তাহলে এই বিশ ডিভাইড বাই থ্রি টাকাটা হচ্ছে কতটার মূল্য? আটটির মূল্য। অর্থাৎ আটটির ক্রয় মূল্য বিশ ডিভাইডেড বাই থ্রি টাকা। একটির ক্রয় মূল্য বিশ ডিভাইডেড বাই থ্রি ইন্টু আট। যেহেতু একটির সেজন্য দাম আরও কম কমে যাবে, সুতরাং এক ডজন বা বারোটি, বারোটির ক্রয় মূল্য কত? তাহলে twenty into twelve three by eight. তাহলে আমরা ভাগ করি তিন চার বারো, চার দুগুণ আট, দশ। তাহলে এক ডজন কলার বিক্রয় মূল্য ক্রয় মূল্য কত? বারোটির Cost Price কত? দশ টাকা। কত টাকা? দশ টাকা। এটা হয়ে গেল আমাদের একটা সমাধান হয়ে গেল। এখন আমরা আরেকটা দেখি। একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রি করায় কত পার্সেন্ট ক্ষতি হয়? দশ পার্সেন্ট ক্ষতি হয়। দ্রব্যটির ক্রয় মূল্য আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দ্রব্যটির একশো আশি টাকায় যদি সেলিং প্রাইস হয় তখন আমাদের লস হয় কত? লস সমান দশ পার্সেন্ট। তাহলে দ্রব্যটির আমাদের ক্রয় মূল্য Cost Price বা ক্রয় মূল্য আমাদেরকে নির্ণয় করতে হবে। ধরি ক্রয় মূল্য সিপি কত? একশো টাকা। তাহলে এসপি আমাদের কত হবে? সিপি মাইনাস লস। তাহলে হান্ড্রেড বিয়োগ হান্ড্রেড বিয়োগ দশ, তাহলে কত? নব্বই টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হান্ড্রেড ডিভাইড বাই নাইনটি। ক্রয় মূল্য বিক্রয় মূল্য কত? একশো আশি টাকা। একশো আশি টাকা হলে ক্রয় মূল্য নয় দুগুণ আঠারো, তাহলে ক্রয় মূল্য কত? দুশো টাকা। কারণ আমরা আরেকটা দেখব, একটি দ্রব্য পাঁচশো টাকায় বিক্রয় করে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে একই একইভাবে আমরা করে ফেলতে পারি। পঁচিশ পার্সেন্ট আমাদের লাভ, বিক্রয় মূল্য কত? এসপি পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকার উপর আমাদের পঁচিশ পার্সেন্ট লাভ লাভ হলে প্রকৃত মূল্য বা ক্রয় মূল্য কত?
তাহলে আমরা জানি S P is equal to S P is equal to C P plus, অর্থাৎ বিক্রয় মূল্য is equal to ক্রয় মূল্য যোগ গেইন বা প্রফিট অর্থাৎ লাভ। তাহলে এখানে কত আমরা ধরে নিলাম ক্রয় মূল্য কত একশো, তাহলে প্রফিট কত পঁচিশ, একশো টাকায় পঁচিশ পঁচিশ একশো পঁচিশ টাকা। একশো বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হান্ড্রেড ডিভাইড বাই একশো পঁচিশ, বিক্রয় মূল্য কত পাঁচশো টাকা। তাহলে hundred divide by one twenty five into five hundred, চার পঁচিশ একশো, তাহলে আট টাকা চারশো, চারশোর মধ্যে একশো কত কয় বাজে চার বাজে, তাহলে চার একশো পঁচিশ is equal to পাঁচশো, তাহলে চারশো টাকা। পণ্যটির মূল্য কত কত টাকা? চারশো টাকা। একটি দ্রব্য চব্বিশ টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? কীভাবে আমরা করতে পারি? বিশ পার্সেন্ট লাভ, তাহলে আমাদের লাভ কত? লাভ বিশ পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্য S P is equal to ক্রয় মূল্য একশো প্লাস লাভ, তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য একশো বিশ, অর্থাৎ এসপি একশো বিশ টাকা হলে সিপি ক্রয় মূল্য একশো টাকা, এসপি এক টাকা হলে সিপি একশো ডিভাইডেড বাই একশো বিশ, তাহলে চব্বিশ একশো ডিভাইড বাই একশো বিশ ইন্টু চব্বিশ, পাঁচ চব্বিশে একশো বিশ, পাঁচ কুড়ি একশো, তাহলে কত? বিশ টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? বিশ টাকা। একটি দ্রব্য তিনশো চল্লিশ টাকার পরিবর্তে তিনশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বেশি লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে আমাদের তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকায় আমরা কি করলাম? বৃদ্ধি করলাম। তার মানে আমাদের এখানে লাভ কত হয়েছে? পাঁচ পার্সেন্ট বেশি লাভ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি লাভ বাড়ে বা লাভ বৃদ্ধি পায়। লাভ বৃদ্ধি তিনশো পঞ্চাশ বিয়োগ তিনশো চল্লিশ, তাহলে কত? দশ টাকা। তাহলে এই দশ টাকা কখন লাভ হয়েছে? যখন আমাদের ক্রয় মূল্য একশো টাকা একশো টাকা ছিল, তখন আমাদের কত পার্সেন্ট লাভ হয়েছে? দশ পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি লাভ বৃদ্ধি তিনশো পঞ্চাশ বিয়োগ তিনশো চল্লিশ অর্থাৎ দশ টাকা। এটা হচ্ছে আমাদের লাভ বৃদ্ধি বা দুইটি বিক্রয় মূল্যের পার্থক্য দশ টাকা। তাহলে আমাদের লাভ কত পার্সেন্ট বেশি হয়েছে? দশ টাকা বৃদ্ধিতে পাঁচ পার্সেন্ট লাভ বেশি হয়েছে। তাহলে আমরা লিখতে পারি লাভ পাঁচ টাকা বেশি হয়, অর্থাৎ এখানে বিক্রয় মূল্য কত? একশো পাঁচ টাকা। বিক্রয় মূল্য কত? একশো পাঁচ টাকা। তাহলে আমরা বলতে পারি লাভ পাঁচ টাকা বেশি হয় যখন আমাদের ক্রয় মূল্য একশো টাকা। লাভ এক টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য একশো ডিভাইড বাই পাঁচ, পাঁচ কুড়ি একশো টাকা। তাহলে লাভ দশ টাকা বেশি হয়েছে না এখানে?
লাভ দশ টাকা বেশি হয় যখন ক্রয়মূল্য টোয়েন্টি ইন্টু দশ, দুশো টাকা। তাহলে কত লাভ আমাদের? কত? দুশো টাকা। অতএব তিনশো চল্লিশ টাকার পরিবর্তে তিনশো তিনশো চল্লিশ টাকার পরিবর্তে যখন আমরা তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করার ফলে পাঁচ পার্সেন্ট লাভ বেশি হয়, অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য কত? কত ছিল? দুশো টাকা ছিল। কত ছিল? দুশো টাকা ছিল। এটা আমরা শর্টকাট করতে পারি। শর্টকাট হচ্ছে selling price one, selling price two divided by hundred divide by X. তাহলে এক্স বলতে এখানে পার্সেন্ট, কত percent? Five percent. Selling price one কত? তিনশো পঞ্চাশ বিয়োগ তিনশো চল্লিশ। তাহলে ফাইভ পার্সেন্ট বলতে আমরা কি বুঝি? পাঁচ ডিভাইডেড বাই হান্ড্রেড। তাহলে এই হান্ড্রেডটা কোথায় চলে যাবে? উপরে চলে যাবে। তাহলে দশ ইন্টু হান্ড্রেড ডিভাইডেড বাই পাঁচ, পাঁচ কুড়ি একশো, দুইশো টাকা। আমরা আরেকটা দেখি যেখানে লাভ কম কমে যায়। প্রথমটাতে দেখলাম আমরা লাভ বেড়ে যায়। তাহলে একটি টেবিল পাঁচশো টাকা পরিবর্তে ছেচল্লিশশো টাকায় বিক্রিতে বা বিক্রি করাতে লাভ দশ পার্সেন্ট কমে গেল। টেবিলের ক্রয় মূল্য কত? তাহলে এখানে লাভ কমে কত? পাঁচ হাজার থেকে আমরা চল্লিশ, তাহলে কত? চারশো টাকা। তাহলে দশ পার্সেন্ট কমে গেল। তাহলে আমরা লিখতে পারি দশ টাকা লাভ লাভ কম হয় যখন ক্রয় মূল্য কত? একশো টাকা। দশ টাকা লাভ কম হয় যখন ক্রয় মূল্য একশো টাকা। এক টাকা লাভ কম হয় যখন ক্রয় মূল্য কত? হান্ড্রেড ডিভাইড বাই টেন, দশ টাকা। তাহলে চারশো টাকা লাভ কম হয়, চারশো টাকা লাভ কম হয় যখন ক্রয় মূল্য কত? টেনের সাথে দশের সাথে আমরা চারশো কি দিব? গুণ দিব। তাহলে এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। কখন? যখন চারশো টাকা লাভ কম হয়, কিন্তু অরিজিনাল কিন্তু প্রকৃত ক্রয় মূল্য এটা না। তাহলে প্রকৃত ক্রয় মূল্যের জন্য নির্ণয়ের জন্য পাঁচ হাজার থেকে এই চার হাজারটা আমাদের বিয়োগ দিতে হবে। তাহলে কত? প্রকৃত ক্রয় মূল্য কত? পাঁচ হাজার বিয়োগ চার হাজার, তাহলে এক হাজার টাকা।
এই পর্বে কিছু অঙ্ক দেখালাম, আগামী পর্বে আরও কিছু অঙ্ক নিয়ে আসার জন্য চেষ্টা করব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।